নমস্কার বন্ধুরা, আমি দীপালি। আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আমার রান্নাঘরে আপনাদের সবাই স্বাগতম। আজ একটি ভাজা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করেছি সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো ভাবতেই পারবে না শুধু কারকোল আর পেঁয়াজ দিয়ে যে অত দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুটা কারকোল নিয়েছি, তিনটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কিছুটা মটর। কারকোলকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি চাকুর সাহায্যে। আপনারা চাইলে বটি, চাকু যে কোনোটা দিয়েই আপনারা এরকম শেপ নিয়ে কেটে নিতে পারেন। আর এই রেসিপির জন্য কারকোলটাকে এরকম শেপ দিয়ে কেটলে রেসিপিটা দেখতে যেরকম ভালো হবে, খেতে কিন্তু এর চেয়েও বেশি ভালো লাগবে। আর পেঁয়াজকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম এখানে কালো জিরে। আপনারা চাইলে কিন্তু এই সম্বাসটা পাঁচফোড়ন দিয়েও দিতে পারেন। কালো জিরে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কারকোল কুচিটা এখানে অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে তৈরি করে নেব। খুব ভালোভাবে কিন্তু লবণটাকে পুরো সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেসিপিটা তৈরি করে নেব। আপনারা যদি এখনও আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। ঢাকনাটা সরিয়ে পাঁচ মিনিট পর আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন সবজিটা বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা মশলা অ্যাড করব। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে এই রেসিপিটা তৈরি করার জন্য। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে রেসিপিটা আমি তৈরি করছি। আপনারা যদি চান তাহলে চুলার আঁচটা বাড়িয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটর, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ভাজা মশলা। দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে কালারটা আরও ভালো আসার জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে চুলার আঁচটা কমিয়ে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেসিপিটা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না আপনারা সবাই।
কতগুলা জিনিস প্রথম দিন
দেখেন খুব সুন্দরভাবে ভালোভাবে তৈরি করে নিয়েছি।
রাতে তারপরে অনেকদিন আমুমিতা বই দিব আগে শিখাই পরে লাস্ট ফাইনালের দিন ভিডিও লাইভ ভিডিও করিয়া
আপনারা যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে।
মানে তোমার এক সপ্তাহ তো এটা শিখাইব না, ডিজিটাল লাইফ মাফিয়া কয়েকটা দেখাইব
আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে আমি চুলার চুলাটা অফ করে কড়াই থেকে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
টেকনোলজি আছে, ডিজিটাল ডিজিটাল আছে, টেকনোলজি নিয়ম জমানা ডিজিটাল মাফিয়া।
আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা পুরো দেখবেন। ধন্যবাদ।